আজকে আমি আপনাদের এমন একটা বিদ্যা দিব, এই বিদ্যাটি করার মাধ্যমে বা বিদ্যাটি করা মাত্রই আপনার কাছে কাজের রেজাল্টটা এসে যাবে। শুধু আপনি বিদ্যাটি করবেন আর কাজের রেজাল্ট নেবেন, করার মাধ্যমে আপনার কাছে কাজের রেজাল্ট এসে যাবে। আশা করি সকলে কাজগুলো করবেন আর কাজের রেজাল্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ কি জানেন, আমি যে বিদ্যা দিব আপনাদেরকে, এই বিদ্যাটি অতি পরীক্ষিত বিদ্যা আর গুরুমুখী বিদ্যা। আপনি যে মেয়ের উপরে অ্যাপ্লাই করবেন, যে মেয়ের দ্বারা আপনি কাজ করবেন, যে মেয়েকে আপনি বিছানায় আনবেন, যে মেয়েকে আপনার সঙ্গী বানাবেন, যে মেয়ের দ্বারাই আপনি আপনার মনের যে খাইশটা মানে আশেকটা আপনি পুরা করবেন, হ্যাঁ আপনি অবশ্যই এই যন্ত্র বা মন্ত্র বা টটকা দ্বারাই আমি যে জিনিস আপনাদেরকে দেই না কেন, সেই জিনিসটার দ্বারাই আপনি পুরা করে নিতে পারবেন। গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না, স্বয়ংসিদ্ধ যন্ত্র। শুধু আপনি শ্মশানে গেড়ে দিয়ে আসবেন, আপনার নিজের বাড়ি চলে আসবেন, সে মেয়েটি আসবে, আপনি ওই রাতে মিলন করবেন। আশা করি সকলেই বোঝা যেন ক্ষমতা থাকে। আর আমি যে নিয়মে বলে দিব সেই নিয়ম মতো করার জন্য আপনার যেন কোনো আলাদা যেন ধ্যান না থাকে বা কোনো টপিক যেন না থাকে। আমি যে নিয়ম মতো বলে দিব সেই নিয়ম মতো আপনি কাজগুলো করবেন, এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ। আমি আপনাদেরকে যেভাবে বলে দিব সেই নিয়ম মতো করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। অনেকে দেখা গেল কাজ করতে গেলে উল্টাপাল্টা করে ফেলে, বলে যে আমি মন্ত্র দ্বারা কাজ করেছি কিন্তু কাজ হয়নি, আমি কাজের জাল পাইনি। যদি আপনি কাজের জাল না পান তাহলে এতগুলো বিদ্যা যে আমি আপনাদেরকে দেই শুধু না বেকার যাবে। এই বেকার না যাওয়াটা অতি মানে গুরুত্ব, যাতে বেকার না যায়, আপনি যাতে কাজগুলো করতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে দিব, যাতে আপনার যদি গুরু না থাকে সেই গুরু না ধরে আপনি নিজের ইচ্ছা যেন কাজগুলো করতে পারেন, আমি এগুলো জিনিস আপনাদেরকে দিব। আশা করি যাদের গুরু নাই, গুরু ধরার জন্য চেষ্টা করছেন, আমার বিদ্যা দ্বারা কাজ করুন, সঠিক রেজাল্ট পাবেন। তো যাই হোক, আপনি যেমন যে মেয়েকে বিছানায় আনবেন, যে মেয়েটাকে আপনার আপনার মনে চায়, সে মেয়েকে আনার জন্য আপনার একটা যন্ত্র ব্যবহার করতে করতে হবে। তো সর্বপ্রথম আপনার যন্ত্রটি দেখে নিন, তারপরে নিতে পরে বলছি। স্ক্রিনে আপনি যে যন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে যন্ত্র দেখতে পারলেন না, এই যন্ত্রখানা আপনি স্ক্রিনশট করে তুলে নেন ভালো করে। যন্ত্রখানা কিন্তু স্ক্রিনশট করে তুলে নিতে হবে, যন্ত্রখানা আপনার ভালো করে কিন্তু আঁকতে হবে। এটা কিসের উপরে আঁকবেন? বজ্রপাতের উপরে রাখবেন, কেশর বা জাফরান দিয়ে। কেশর বা জাফরান দিয়ে আপনি বজ্রপাতের উপর ভালো করে রাখবেন। তারপরে আপনি মেয়েটার নাম দিবেন, আপনার নামটা দিবেন। আগে মেয়ের নাম দিবেন, তারপর আপনার নামটা দিবেন নিচে, ঠিক আছে? দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি লাল কালি দিয়ে কি করে লাল রঙের কাপড় দিয়ে আপনি লাল রঙের কাপড় দিয়ে আপনি পেঁচাইবেন ভালো করে। লাল সুতা হোক, কাপড় হোক, যেটাই হোক অসুবিধা নাই, আপনি ভালো করে পেঁচাইবেন, ঠিক আছে? পেঁচিয়ে তারপর আপনি কি করবেন, আপনি শ্মশানে ওই সময় আপনি গিরে দিয়ে আসবেন। শ্মশানে আপনি ওই সময় গিরে দিয়ে আসবেন। এটা কিন্তু করতে হবে রাতে। যদি আপনার সাহস বুকে থাকে তাহলে আপনি এই কাজটি করেন, দেখেন তারপর আপনার ক্ষমতা। তো আপনি এটা কখন করবেন? আপনি রাত সাতটার পরে থেকে করবেন। রাত সাতটার পরে একটি আসন পেতে বসে পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন। আসন না পাতলেও কলা পাতার উপরে আপনি তিন তিনটা ধূপকাঠি রাখবেন, আর একটা সেঁদুর দিয়ে আঙ্গুল দিয়ে তারপরে একটা স্বস্তি রাখবেন, ঠিক আছে? একটা স্বস্তি রাখবেন, আর কলা পাতার উপরে আপনি একটা স্বস্তি রাখলেন, আর যে কোনো জিনিসের উপরে আপনি তিনটা ধূপকাঠি আপনি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পরে তারপর পূর্ব দিকে মুখ করে বসে আপনি যন্ত্রখানা লেখেন। লিখে তারপর আপনি আপনি যান আপনার যে কাজ সে কাজ করার জন্য। দেখেন তারপর কাজের রেজাল্ট। আশা করি অতি শীঘ্রই কাজের রেজাল্ট পাবেন। গুরুমুখী বিদ্যা দিলাম, আলাদা সিদ্ধি করা লাগবে না। আর এটা মায়ং থেকে আনা, কামাখ্যা থেকে আনা। আশা করি কামাখ্যা বিদ্যা কোনো মিস যায় না, আর মায়ং বিদ্যা মিস যাবে না। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আর কথা হলো, আপনি যদি চ্যানেল চ্যানেলের ভিতরে যদি ঘোরেন, চ্যানেলের ভিতরে যদি ঘোরাফেরা করেন, তাহলে কোন চ্যানেলের ভিতরে কোন বিদ্যা দিচ্ছে আপনার কিন্তু এটাই ট্রাই করতেছেন, তাই না? তো অবশ্যই সব চ্যানেলে বিদ্যা দেখবেন আর আমার চ্যানেলে বিদ্যা দেখবেন আলাদা টাইপের মতো। তো সিম্পলভাবে আপনি দেখলে মুখস্থ হয়ে যাবে, কোনো কষ্ট নাই, বেকার নাই। হ্যাঁ, যদি আপনার মনে চাই করে নিয়েন। যদি ডায়রিয়ার চন্ডাল হার না নেন, অবশ্যই এগুলো নিয়ে আপনি পার্সোনালভাবে কাজগুলো শুরু করতে পারেন। যে কোনো মানুষের কাজ আপনার লজ্জিত হবেন না। আপনি যে কোনো কাজ মানুষের আপনি মনের ভিতরে থাকতে পারবেন, আবার গ্রামের ভিতরে আপনি একশোতে একশো হতে পারবেন যদি আপনি গুরু গুরুমুখী বিদ্যার ডায়েরি আর চন্ডাল হারটা নেন। তো যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।